নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। শীতের সন্ধ্যায় যদি এইরকম পকোড়া হয় কারই না ভালো লাগে। তো চলুন আজকে আমি বাঁধাকপির পকোড়া বানাবো। আর শুধু বাঁধাকপি না, বাঁধাকপির সাথে আরও কিছু জিনিস দেব। প্রথমে আমি অর্ধেকটা থেকে একটু কম বাঁধাকপি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি, আর একটু লবণ দিয়ে এটা মাখিয়ে রাখবো মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য। এতে কি হয়, বাঁধাকপিটা নরম হয়ে যাবে আর বাঁধাকপি থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে। এইভাবে করলে পকোড়াটা কিন্তু খুব মুচমুচে হয়। এবার 10 থেকে 15 মিনিট পর আমি দেখুন এলাম ফিরে, আর বাঁধাকপি থেকে কিন্তু জলটা এবার বের করে দেব। কত জল বের হচ্ছে বুঝতেই পারছেন, আর বাঁধাকপিটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। তো এইরকমভাবে আপনারা বানিয়ে দেখবেন, আমি যেভাবে করছি, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। এখানে দেখুন অনেকটা জল আছে, ওই জলটা বাদ দিয়ে দেব। এবার আমি দুটো ছোট সাইজের পেঁয়াজ দিয়ে নিলাম, বড় হলে একটা দিলেই হবে, লম্বা লম্বিভাবে কেটে দেবেন তাহলে দেখতে সুন্দর লাগবে। এখানে একটা আলু দিয়েছি। আপনারা বাঁধাকপির সাথে কি আলু দিয়ে কখনো পকোড়া বানিয়েছেন? একবার হলেও বানিয়ে দেখবেন। তো আলুটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা কিন্তু আগে জল দিয়ে জলের উপরে রেখে গ্রেট করে তারপরে ছেঁকে দিতে পারেন, তবে আমি ডাইরেক্ট দিয়ে নিলাম। একটু আদা দিলাম হাফ ইঞ্চির মতো, আর এবার ধনে পাতা কুচি দিয়ে নিলাম। কিছু পরিমাণ ধনে পাতা কুচি দিলাম, আপনারা চাইতে বেশিও দিতে পারেন। দুটো কাঁচা লঙ্কা দিলাম, আর ঝালটা যেমন খাবেন দিয়ে নেবেন। আর একটু লবণ দিয়ে নিলাম, লবণ আগে দেওয়া আছে সেই হিসাবে কিন্তু লবণটা আপনারা দিয়ে নেবেন। কালার জন্য সামান্য হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সামান্য গরম মশলা গুঁড়ো, এটা ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এখানে 1 চামচ আমি আমচুর পাউডার দিলাম। আমচুর যদি না থাকে, আমচুর পাউডার না থাকলে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি এবার বেসন দিয়ে নিচ্ছি, মোটামুটি 4 থেকে 5 চামচ বেসন দিলাম। মাখিয়ে নিয়ে যদি প্রয়োজন হয় আরও দেব। আপনারা এখানে চালের গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ার বা সামান্য ময়দাও অ্যাড করতে পারেন, তাতে মুচমুচে খুব বেশি হয়। আমি সাথে সাথে খেয়েছিলাম, তো মুচমুচে এমনিতেই ছিল। দেখুন খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর এখানে আপনারা চাইলে কিন্তু লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন, আমি কিন্তু কাঁচা লঙ্কাই শুধু ব্যবহার করেছি। খুব সুন্দরভাবে মাখিয়ে আমি এটার সাথে সাথেই ভাজবো, এটা রেস্টে রাখার প্রয়োজন নেই। এবার একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, তারপর আমি পরিমাণ মতো রিফাইন তেল দিয়েছি। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়ে আর এভাবে পকোড়ার আকারে দিয়ে নিতে হবে। শেপটা যেমন করবেন আপনাদের নিজেদের পছন্দ মতো কিন্তু বানিয়ে নেবেন। আমি দুরকমভাবে আজকে বানাবো, চলুন দেখে নিন কীরকমভাবে ডিজাইন করে বানাই। তো তেলটা ভালো মতো গরম করার পর কিন্তু যখন আপনারা পকোড়াটা দেবেন আঁচটা মিডিয়াম করে নেবেন, তাহলে কি হয় ভেতর থেকে মুচমুচে করে ভাজাটা হবে।
আর নয়তো উপরটা কালার আসবে, ভেতরটা মুচমুচে হবে না। কিছু সময় পর আমি উল্টে দেব। এক পিঠটা হয়ে যাওয়ার পর উল্টে দিতে হবে, অপর পিঠটাও সুন্দর একটা কালার করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর কালার এসেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও এত টেস্টি রেসিপি একটা বানিয়ে সহজেই খেতে পারবে। তো দু পিঠটাই সুন্দর কালার করে মুচমুচে করে ভেজে নেওয়ার পর আমি তুলে অন্য একটা পাত্রের মধ্যে রেখে নেব। আর আরও যে মিশ্রণটা আছে সেটার থেকেও কিন্তু বানিয়ে নেব। একই রকমভাবে বানিয়ে নিতে হবে। আর আপনারা এটা গোল করেও করতে পারেন কিংবা এরকম বড় আকারও পকোড়াটা করতে পারেন, আপনাদের যেমন পছন্দ সেইভাবে করে নেবেন। এবারে দেখুন একটু লম্বা লম্বাভাবে করছি, তো এটা দেখতে খুবই সুন্দর লাগে। তো এটা কয়েকটা দিয়ে নিলাম আর এগুলো সুন্দর করে ভেজে নেব। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা ভিডিওটা একটু ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এগুলো দু পিঠটা আমি সুন্দর কালার করে ভেজে নিয়েছি আর এবার তুলে অন্য পাত্রে রেখে নেব। তো এটা আপনারা চায়ের সাথেও খেতে পারেন গরম গরম, আর নয়তো সস দিয়েও খেতে পারেন, এমনিতেও খেতে পারবেন, কোনো অসুবিধা নেই, যে যেমনভাবে ইচ্ছা খেতে পারেন। তো সব বানানো হয়ে গিয়েছে, এবার একটা ট্রের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। তো দেখুন কি দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট পরবর্তী ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে তোলে। আপনাদের কোনো রেসিপি জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব খুব সহজেই সেই রেসিপি বানানোর। আর দেখুন সসের সাথে পরিবেশন করে নিলাম, খুব সুন্দর খেতে হয়েছিল, দেখতেও দুর্দান্ত হয়েছে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে এই রেসিপিটা দেখার জন্য। Thanks for watching.